হ্যাঁ, হ্যালো।
হুম, বলেন বলেন।
তো বন্ধু সাইদ, কালকে শুভর সাথে দেখা করলাম। তো মানুষ যে বলে যে আসলে টিকটকে এক ধরনের রূপ দেখা মানুষে, আর বাস্তবে কিন্তু আরেক ধরনের রূপ কিন্তু দেখা যায়।
ওর টিকটক, টিকটকের কথা বাদ দেন, টিকটক হইতেছে বাউতামি, এটা বাউতামি।
হুম। না, তবে এই কথাটা আমি সবার উদ্দেশ্যে বলি, তো শুভ ছেলেটা অত্যন্ত ভালো মানুষ, আর ওনার সাথে দেখা করার কথা ছিল কিন্তু আমার এই যে ছুটি দেওয়ার আগে।
হ্যাঁ, শুভ না, আমি এক কথা শুনেন, শুভ, এই যে আমার কথা শুনেন, শুভ, বাবু, সেলিম, রাকিব, জিসান, পরে আরো অনেকগুলো আছে, নাম মনে নাই, কেউ মন খারাপ করবেন না।
সালমান, হুম, হুম,
সব ভাই সব যতগুলা ভাই বেড়াদার আছে সবই ভালো মানুষ, সব ভালো মানুষ।
রাসেল, হুম হুম
রাসেল এন্দা সবটির নাম এখন মনে আইতেছে না একবারে, যদি আইতেছে ওটি বললাম। সবারই খুব ভালোবাসি আমি, শিহাব সবারই খুব ভালোবাসি, একেবারে অন্তর থেকে ভালোবাসি। কেউ ভুল বুঝবেন না যে সাইদ ভাই বড় লোক হয়েছে, শিহাব ভাই বড় লোক হয়েছে, এটা ভুল ধারণা।
হুম। তবে এই ভিডিওতে একটা কথা সবার উদ্দেশ্যে বলবো, তো আমার বাড়ি আর সাইদের বাড়ি কিন্তু একদম খুবই কাছাকাছি, আমরা কিন্তু এক জায়গায় হাট বাজার করি। দেশে হইলে আর আমাদের হাট বাজার এখন কালীবাড়ি, আর আপনার ঘরে তো এখন বর্তমানে বেশিরভাগ আড্ডা ডেপলাই আর দুরমুট আসেন। আর যাই হোক, তো আমি একটা কথা বলবো, তো আমাদের এলাকায় সবাই জানেন যে ওখানে শাহ কামালের মাজার আছে, শাহ পরানের মাজার। ওই জায়গায় কিন্তু সবাই বৈশাখ মাসে, যে বৈশাখ মাস কিন্তু চলে আসছে, সবাই ওখানে কিন্তু আনন্দ উল্লাস করার জন্য কিন্তু সবাই যায়। তো আমরা যখন দেশে যাব অবশ্যই আপনাদেরকে ইনভাইট করব এবং আপনাদের পাশে সময় দিব। আর ওই জায়গায় যেতে কোনো সমস্যা হলে এটা আমরা দুই ভাই এটা দেখবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
আশা করি ওই এলাকার মানুষ কখনো বিশৃঙ্খলা করবো না, আর আমাদের নিজের এলাকা, আর আমরা বিশৃঙ্খলা কখনো কোনো বাইরের লোক আসলেও তাদের সাথে করতে দিব না।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
সবসময় আমরা এটা অ্যালার্ট থাকবো।
ইনশাআল্লাহ,
আর বিদেশের জীবনটা হয়তো সাময়িকের জন্য, চিরস্থায়ী তো আর কেউ বিদেশ থাকবে না।
ইনশাআল্লাহ,
হয়তো মানুষের আর্থিক অবস্থা খারাপের জন্য কিন্তু বিদেশ থাকে, যেমন সাইদ ভাই আমরা তো একসময় যখন দেশে যাবো তখন ভাই ব্রাদার যদি আমাদের সাথে সম্পর্ক ভালো থাকে তাহলে কিন্তু দেখা করবো, আর সম্পর্ক খারাপ থাকলেও কিন্তু দেখা করবো।
ইনশাআল্লাহ।
যখন তখন বুঝতে পারবো যে আসলে এই মানুষটার সাথে তো একদমই খারাপ ব্যবহার করছি, তো মানুষটা হ্যাঁ, এটাই এটাই।
সামনে কিভাবে, সামনে কিভাবে যাবেন বলেন?
তো আমি সবাইকে এই ভিডিওতে আমি আর আমার বন্ধু সাইদে মেসেজ দিতে চাই, তো আপনারা মানুষের সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করবেন, ছোটখাটো।